জীবনে সফল হতে চাও, কিন্তু কোথায় থেকে শুরু করবে বুঝতে পারছো না? আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা তোমার চিন্তাধারাই বদলে যাবে। একবার ভাবো, যদি আজকের এই মুহূর্তটা তোমার জীবনের টার্নিং পয়েন্ট হয়, যদি তোমার একটা ছোট্ট সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ১. সময় নষ্ট করা বন্ধ করো। সফল মানুষদের একটা সাধারণ অভ্যাস আছে, তারা কখনো সময় নষ্ট করে না। তারা জানে প্রতিটা সেকেন্ড মূল্যবান। তুমি কি তোমার সময় সঠিকভাবে ব্যবহার করছো? ২. নিজেকে বিশ্বাস করো। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ করবে না। মনে রেখো, তোমার ভেতরে একটা অসাধারণ শক্তি আছে, তাকে বের করে আনো। ৩. ব্যর্থতাকে ভয় পেও না। জীবনে যারা সফল হয়েছে তারা সবাই ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তুমি যদি একটা লক্ষ্য ঠিক করো, তাহলে সেটার জন্য লেগে থাকো, সাফল্য আসবেই। তুমি কি তৈরি? আজ থেকেই নতুনভাবে শুরু করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর কমেন্টে লিখে জানাও তুমি জীবনে কি অর্জন করতে চাও।